কোনো এক বিরাট সাম্রাজ্যের ইতিহাস মানেই সেই সাম্রাজ্যের অন্দরমহলের কিছু মানুষের নাম অবশ্যই ইতিহাসের পাতায় জ্বলজ্বল করবে, যারা সেই সাম্রাজ্যকে উইপোকার বাসার মতো ভেতর থেকে খোকলা করে দিয়েছিল। ঠিক তেমনই এক নারী চরিত্র ছিলেন মুর্শিদাবাদের নবাবিয়ানার ইতিহাসে ঘসেটি বেগম। তিনি ছিলেন মুর্শিদাবাদের তৎকালীন নবাব আলীবর্দী খানের জ্যেষ্ঠা কন্যা। সিংহাসন, সত্তা এবং ক্ষমতার প্রতি তার লোভ ছিল প্রবল। আলীবর্দী খানের কোনো পুত্র না থাকায় ঘসেটি বেগম মনে মনে ঠিক করে নিয়েছিলেন যে তিনিই হবেন সিংহাসনের পরবর্তী অধিকারিণী। কিন্তু নবাব আলীবর্দী খান তার জ্যেষ্ঠা কন্যা আমিনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলাকে পরবর্তী নবাব হিসেবে মনোনীত করেন, যে কারণে শুরু হয় চেহেল সেতুনে অন্তর্কলহ। ঘসেটি বেগম মীরজাফর, মিরন, জগৎ শেঠ, রায় দুর্লভ, উমিচাঁদ প্রমুখ ব্যক্তিত্বদের সাথে মিলে নবাব সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। তিনি ভেবেছিলেন মুর্শিদাবাদের সিংহাসনে নবাব সিরাজকে সরিয়ে তার পরিবর্তে মীরজাফর বসলেও আদতে তিনিই হবেন সমস্ত ক্ষমতার সর্বেসর্বা। নবাব সিরাজ ঘসেটি বেগমের স্বরূপ না চিনলেও মীরজাফর এবং মিরন তার স্বরূপ অবশ্যই জানতেন। তাই 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজের চরম পরাজয় এবং তার দুদিন পর নবাব সিরাজের মৃত্যুর পর যখন মীরজাফর মুর্শিদাবাদের সিংহাসনে বসেন, তখন সর্বপ্রথম কোপ এসে পড়ে ঘসেটি বেগমের ওপর। তারা প্রথমে ঘসেটি বেগমকে ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দি করে রাখেন কিছুদিন। মীরজাফরের পুত্র মিরন ঘসেটি বেগমকে হত্যার পরিকল্পনা করেন। তিনি জানান যে তার সাধের মতিঝিলের প্রাসাদ তাকে ফিরিয়ে দেওয়া হবে। এই কথা শোনা মাত্রই ঘসেটি বেগম তাদের পাতা ফাঁদে পা দেন। বজরায় করে বুড়িগঙ্গা নদীর ওপর দিয়ে তারা রওনা দেয় মুর্শিদাবাদের উদ্দেশ্যে। মাঝপথে বজরায় ফুটো করে ঘসেটি বেগমকে ডুবিয়ে হত্যা করার পরিকল্পনা করেছিল মিরন। সেই পরিকল্পনার কথা জানতে পেরে ঘসেটি বেগম নদীতে ঝাঁপ দিতে যান, কিন্তু তার একটা হাত কাটা পড়ে মিরনের দলবলের দ্বারা। সেদিন ভোরে ঘসেটি বেগমের আর্তনাদ আশেপাশের স্থানীয় লোকেরাও শুনতে পেয়েছিল। বুড়িগঙ্গা নদীতে ঘসেটি বেগমের সলিল সমাধি হলেও তার সেই কাটা হাতটি নিয়ে এসে সমাধিস্থ করা হয়েছিল খোশবাগে। এমনই এক করুণ পরিণতি হয়েছিল নবাব সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ক্ষমতা লিপ্সু ঘসেটি বেগমের। কথায় আছে যে সবাই নাকি তার কর্মফল ভোগ করে, অপেক্ষা শুধু সময়ের। হয়তো তেমনটাই হয়েছিল ঘসেটি বেগমের সাথে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।